গত এপ্রিলে ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের মিসাইল ও ড্রোন হামলার জবাবে ইরানের পারমাণবিক স্থাপনার কাছে ছোট পরিসরে প্রতীকী হামলা চালিয়েছিল ইসরায়েল। এতে ইরানের উল্লেখযোগ্য কোনো ক্ষতি না হলেও ইসরায়েল আসলে ইরানকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল যে চাইলে তারা কোথায় পৌঁছাতে পারে। কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। হিজবুল্লাহর হুমকি নির্মূল করতে লেবাননে অব্যাহত বিমান হামলার পাশাপাশি স্থল অভিযানও শুরু করেছে ইসরায়েল। হিজবুল্লাহ প্রধান নাসরাল্লাহকে ইতোমধ্যে হত্যা করেছে তারা। এরই মধ্যে মঙ্গলবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ঘুরিয়ে দিতে পারে যুদ্ধের মোড়। এখন ইসরায়েল তার শত্রু এবং হুমকি নিশ্চিহ্ন করার যে মহাপরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে, তাতে এবার ইরানের সরাসরি আক্রমণ নিয়ে চুপ করে থাকবে না তেল আবিব। ইতোমধ্যে ক্ষেপণাস্ত্র হামলা চালানোয় ইরানের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইরানকে এর জন্য চড়া মূল্য দিতে হবে বলে হুমকি দেন তিনি। দেশটির সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেটো ইরানে, বিশেষ করে দেশটির পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর ইঙ্গিত দিয়েছেন। এমন পরিস্থিতিতে ইরানের বিরুদ্ধে কি পদক্ষেপ নিতে পারে ইসরায়েল? ইসরায়েল কি ইরানের সাথে সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে যাবে? বিবিসির নিরাপত্তা বিষয়ক সংবাদদাতা ফ্রাঙ্ক গার্ডনার এক প্রতিবেদনে বলেছেন, বর্তমানে ইসরায়েল দুটি কৌশল নিয়ে এগিয়ে যাচ্ছে। প্রথমত, সরাসরি বা গুপ্ত হত্যার মাধ্যমে চিহ্নিত শত্রুদের নিকেশ করা এবং দ্বিতীয়ত, বিমান হামলা ও প্রতিরোধ। এর মাধ্যমে ইরান আর তার প্রক্সি বাহিনীগুলোকে বুঝিয়ে দেয়া যে প্রতিটা আঘাতের জবাবে ইসরায়েল আরও বেশি শক্তি দিয়ে পাল্টা আঘাত হানবে। এদিকে যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে ইরানে কিভাবে হামলা চালানো হবে তার ছক যে ইসরায়েল বহুদিন আগেই কষে রেখেছে তা আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু বর্তমান পরিস্থিতিতে কখন এবং কতটা শক্তি নিয়ে ইরানে আঘাত হানা যায় তারই পর্যালোচনা হয়তো করছেন ইসরায়েলের প্রতিরক্ষা বিভাগের কর্তা ব্যক্তিরা। তবে ইসরায়েল যদি ইরানে হামলা করার সিদ্ধান্ত নেয়, সেক্ষেত্রে ইসরায়েলের প্রাথমিক লক্ষ্য হতে পারে সেই ঘাঁটিগুলো যেখান থেকে মঙ্গলবারের ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছিল। এক্ষেত্রে ক্ষেপণাস্ত্র মজুদ রাখার জায়গাগুলোই শুধু নয়, বরং কমান্ড ও কন্ট্রোল সেন্টার, রিফুয়েলিং সেন্টারগুলোও ইসরায়েলের প্রাথমিক হামলার আওতায় থাকবে। এমনকি হামলার আওতা থেকে ইরানের তেল পরিশোধনাগার কেন্দ্রগুলোও বাদ পড়বে না বলে মনে করেন ফ্রাঙ্ক গার্ডনার।
এদিকে লেবাননে ইসরায়েলের ব্যাপক ও ভয়াবহ আক্রমণে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ সহ বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ কমান্ডার নিহত হয়েছেন। একই সঙ্গে লেবাননে স্থল আক্রমণও শুরু করেছে ইসরায়েলি সেনারা। সব মিলিয়ে সাময়িকভাবে হলেও হিজবুল্লাহ বেশ দুর্বল অবস্থানে রয়েছে বলে মনে করছে তেল আবিব। ফলে ইরানকে এখন একাই লড়তে হবে, আর এই সুযোগটাই কাজে লাগাতে চাইছে ইসরায়েল। এছাড়া পরিস্থিতি বেশি উত্তপ্ত হয়ে উঠলে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতেও হামলা চালাতে পারে ইসরায়েল। কারণ অনেকদিন ধরেই ইরানের পরমাণু কর্মসূচির উপর নজর তেল আবিবের। ইরান যদি কোনোভাবে পরমাণু শক্তিধর দেশ হয়ে ওঠে, তবে তা যে ইসরায়েলের জন্য অশনি সংকেত হবে, এটা নিয়েও সন্দেহ নেই তেল আবিবের। যে কারণে ইরানের পরমাণু কর্মসূচির ওপর কেবল আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপ করেই ক্ষান্ত হয়নি ইসরায়েলের মিত্র পশ্চিমারা। যে কোনো উপায়ে তাদের কর্মসূচিকে ভেস্তে দেওয়ার জন্য পরমাণু বিজ্ঞানীদের হত্যা, সাইবার হামলার মতো অন্তর্ঘাতমূলক নানা তৎপরতা অব্যাহত রেখেছে তারা। ফলে ইরানে ইসরায়েলের হামলার অন্যতম লক্ষ্য হবে ইরানের এসব পারমাণবিক স্থাপনা। এমনকি ইরানে গুপ্ত হত্যার তৎপরতা বাড়াতে পারে ইসরায়েল। বিশেষ করে ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলার সাথে জড়িত গুরুত্বপূর্ণ কর্তা ব্যক্তিদের বিরুদ্ধে ইরানের ভেতরেই গোয়েন্দা তৎপরতা বাড়ানো তেল আবিবের যুদ্ধ পরিকল্পনার অংশ হয়ে উঠতে পারে। এমন আশঙ্কা থেকে ইতোমধ্যেই অজ্ঞাত নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে। বিশেষ সতর্কতা অবলম্বন করছেন দেশটির রেভলিউশনারি গার্ডের হর্তাকর্তারাও। সাবেক এক ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তা বলেছেন, ইরানের উস্কানিমূলক হামলার জবাবে ইরানি লক্ষ্যবস্তুগুলোতে ইসরায়েলের পাল্টা হামলা এখন সময়ের ব্যাপার মাত্র। অর্থাৎ এবার ইরানকে একটা দাঁত ভাঙা জবাবের জন্যই প্রস্তুত থাকতে হবে বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। তবে ইসরায়েল যেভাবেই জবাব দিক না কেন, দেশ দুটির শত্রুতা, হামলা বা প্রতিশোধ এই চক্র থেকে খুব সহজে বেরিয়ে আসতে পারবে না ইরান কিংবা ইসরায়েল। আর এতে করে মধ্যপ্রাচ্যের পরিস্থিতিও আপাতত শান্ত হচ্ছে না, এমনটা মনে করাই যুক্তিসঙ্গত। গত মঙ্গলবার রাতে তেল আবিব সহ ইসরায়েলি শহরগুলো লক্ষ্য করে একশো আশিটির মতো ক্ষেপণাস্ত্র ছুড়ে ইরান।
ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেম বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম হলেও মধ্য দক্ষিণ ইসরায়েলে কিছু ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হানে। হিজবুল্লাহ নেতা হাসান নাসরাল্লাহ, হামাস নেতা ইসমাইল হানিয়া ও আইআরজিসি কমান্ডার আব্বাস নীলফরোশনের হত্যার প্রতিশোধ নিতে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইরান। আর ইসরায়েল এই হামলার পাল্টা জবাব দিলে তেহরানের জবাব আরও মারাত্মক এবং ধ্বংসাত্মক হবে বলেও হুঁশিয়ারি দেয় ইরানের রেভলিউশনারি গার্ড। এর আগে মঙ্গলবার লেবানন ও সিরিয়ার দামেস্কে ব্যাপক বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এমনকি লেবাননের দক্ষিণাঞ্চলের সীমান্ত এলাকায় ঢুকে পড়ে স্থল অভিযান শুরু করে ইসরায়েলি সেনারা। এর পরপর রাতে ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। হামলার পরপরই ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেন, ইসরায়েল শত্রুদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে দৃঢ় সংকল্প, ইরানকে এজন্য চড়া মূল্য দিতে হবে। এর জবাবে ইরানের সামরিক বাহিনীর chief of staff major general Mohammad Bagheri ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, ইসরায়েল যদি ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ নিতে চায় তাহলে ইসরায়েল জুড়ে সব স্থাপনায় হামলা চালানো হবে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ইসরায়েলের প্রতিরক্ষা নিশ্চিত করতে ওয়াশিংটনের সহযোগিতা অব্যাহত থাকবে। গত সাতাশ সেপ্টেম্বর লেবাননের বৈরুতে ইসরায়েলের বিমান হামলায় লেবাননের শিয়াপন্থী রাজনৈতিক দল ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরাল্লাহ নিহত হন। একই সঙ্গে মারা যান ইরানের ব্রিগেডিয়ার জেনারেল আব্বাস নীলফরোশানও। এর পরপরই ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেয়ার হুঁশিয়ারি দিয়েছিল ইরান। এর আগে গত জুলাইয়ে ইরানের রাজধানী তেহরানে এক হামলায় নিহত হন ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া। এ ঘটনার পরও প্রতিশোধ নেয়ার কথা বলেছিল তেহরান, কিন্তু কার্যত ইরানের হুমকি উপেক্ষা করে ফিলিস্তিনের গাজায় বর্বরোচিত আগ্রাসন অব্যাহত রেখেছিল ইসরায়েল। গত আগস্টের শেষ দিকে লেবাননে বিমান হামলা শুরু করে দেশটি। বিগত কয়েক সপ্তাহ ধরে চালানো ভয়াবহ বিমান হামলায় হিজবুল্লাহর প্রধান হাসান নাসরাল্লাহ সহ বেশ কয়েকজন জ্যেষ্ঠ কমান্ডারের মৃত্যু হলে ইরান এবার প্রতিশোধ নেয়ার হুমকিতেই আটকে থাকেনি। মঙ্গলবার রাতে ইসরায়েলে এক ঝাঁক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ে তা করেও দেখালো ইরান।